দর্শক আসসালামু আলাইকুম। আজকে দুই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। আপনাদের এই হাট থেকে জানিয়ে দেবো আজকে শুকনো মরিচের বাজারগুলো কি রেট গেল। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন শুকনো মরিচের আমদানি মার্শাল্লাহ। হাটের শেষ পর্যায়ে আমরা আসছি। আমাদের নুরু কাকা টাকা বিতরণ করতেছে। হ্যাঁ, ঢাকা থেকে এসে ব্যবসা করতেছে আমাদের কাকা। আমাদের ম্যানেজার হিসাব করতেছে কারে কি মাল দিবে। তো সব মিলে বাজারটা কি যাচ্ছে আমরা একটু শুনবো। মরিচগুলো দেখাই আপনাদের আগে। একদম ঝনঝনে পরিষ্কার, দেখছেন কালার আস আলহামদুলিল্লাহ। জানবো শুনবো আজকের বাজার কি গেল, এইভাবেই চলে যাচ্ছে। আমাদের শানুর ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকেও তো অনেক মরিচ কিনছেন ভাই।
হ্যাঁ আজকে কিনছি ভাই আলহামদুলিল্লাহ।
ব্যাংক বন্ধ, তারপরেও কম কিনা হয়নি, অনেক কেনা হয়েছে। বাজার কেমন কি গেল ভাই আজকে?
বাজার গেছে ভাই, এই কারেন্টটা গেছে আপনার পাঁচ হাজার দুইশো থেকে ছয় হাজার মধ্যে বেঁচে কিনা
ছয় হাজার কারেন্টটা। আচ্ছা আচ্ছা, কারেন্ট মরিচ। জিরার বাজারটা একটু বেশি নাকি?
জিরোটা একটু পাঁচ হাজার একান্নশো বাউন্নশো এর মধ্যে
একান্নশো বান্ন। আর ইয়া পাঁচ হাজার থেকে একান্নশো বান্নশো টাকা।
একান্নশো বাউন্নশো। আর ওই যে শেখা মরিচটা ওইটা ওটা বিক্রি হয়েছে আপনার চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো।
হ্যাঁ, একচল্লিশশো থেকে বিয়াল্লিশ।
হ্যাঁ এটা এটা
এইটা এইটা দর্শক আপনারা দেখছেন একচল্লিশশো থেকে।
আর ওটা ভাঙার কোয়ালিটি কোয়ালিটি বাজার
ভাঙাড়ি কোয়ালিটি তো সব থেকে দাম কম, তাই না? ভাঙাড়ি কোয়ালিটি এটার সাথে যারা
এটা নব্বই টাকা কেজি।
এত কম, এটা ভালো মরিচ তো, এটা
হ্যাঁ এটা ডাইরেক্ট মেলে যাবে, ভালো আছে কিন্তু নব্বই টাকা কেজি এটা।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা তো কোনো মিক্স দয়া লাগবে না, ডাইরেক্ট ভাঙাইলে হবে, ডাইরেক্ট ভাঙালেই হবে।
না না ডাইরেক্ট কালার এই সব মাল যাবে চমনি,
চৌমুহনী আজকে।
তোমার চমনি যাবে, চমনি চমনি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মরিচের দাম তো কম এবার, এখন বর্তমান এই মুহূর্তে
হ্যাঁ এখন বর্তমান বাজার বাজার আমদানি আগের চেয়ে তুলনামূলক খুব কম কমে গেছে,
কমে গেছে। এখন কৃষকের রোপা লাগানো হয়ে গেছে, এখন আর টাকার প্রয়োজন নাই।
রোপা লাগানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
ওই দিন আগে রোপা লাগানোর জন্য টাকার প্রয়োজন ছিল, বেচাই দিছে সব।
এই আমদানি চলবে, মানে মাসখানেক চলবে, এভাবে মাসখানেক চলবে।
এভাবেই চলতে থাকবে যেভাবে আছে।
এরপর আস্তে আস্তে পর্যায়ক্রমে স্লো হয়ে যাবে।
জি জি,
তবে বাজার এটা আবহাওয়া বোঝা যাচ্ছে সবার মোকামের চাহিদা তো স্কুল বন্ধ হয়ে গেছে, বাজার একটু বাড়তির দিকে
হ্যাঁ হ্যাঁ। এখন আবার এই যে মাস শুরু হইলো, এখন একটু বাড়তি থাকা, পনেরো বিশ তারিখ পর্যন্ত চলবে এইভাবে আশা করা যায়,
শুরু হলো, মাস শুরু হলো তো এখন বাজার বাড়তির দিকে চলবে। তবে ইনশাল্লাহ আশা করা যায় বাজার বাড়তি হবে।
বাড়তি হতে পারে। আর আপনাদের কাছে যারা কন্ডিশনে মাল নেয়, এটা তো চালু আছে তাই না?
হ্যাঁ চালু আছে
সব ধরনের মাল আপনাদের পৌঁছে দিচ্ছেন। দর্শক আমরা জানি মার্শাল্লাহ ট্রেডার্স, মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স ইতিপূর্বে দীর্ঘদিন যাবৎ ধরে ওনারা কন্ডিশনে কুরিয়ারে মাল দিয়ে আসতেছে। আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যে মরিচগুলো কিনে একদম খুবই মানে একদম দেখে শুনেই কিনে দেন, হাত দিলে ভেঙে যায়, এই ধরনের মরিচ কেনা হয় হাজার থেকে। তো যে কোনো লোক যদি যোগাযোগ করে দেওয়া যাবে না ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেওয়া যাবে। দর্শক আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। শানুর ভাই ভালো থাকেন। আর আমরাও দেখানোর চেষ্টা করলাম আজকের এই হাট থেকে মরিচের বাজারটি কেমন ছিল। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।